দেশের ইলিশ রপ্তানি হচ্ছে বিদেশে, সাধ্য না থাকায় ক্রয় করার সাহস পাচ্ছে না ক্রেতারা। দেশের মধ্য ও নিম্নবিত্ত মানুষ ইলিশ মাছ খাওয়া ভুলে গেছে উল্লেখ করে আগে দেশের মানুষকে ইলিশ খাওয়ানোর ব্যবস্থা করে তারপর রপ্তানির কথা বলছেন ভোক্তারা। এছাড়া সপ্তাহের ব্যবধানে আরেক দফা বেড়েছে ডিম ও মুরগি সহ অন্যান্য নিত্যপণ্যের দাম। আমিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশের ইলিশ রপ্তানি হচ্ছে প্রতিবেশী দেশ ভারতে। অপরদিকে দেশের বাজারে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত ক্রেতাদের নাগালের বাইরে রয়েছে ইলিশের দাম। চাহিদা থাকায় কেজিতে এক থেকে দেড়শো টাকা বেড়ে ইলিশ বিক্রি হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। ক্রেতারা বলছেন, দাম বেশি থাকায় দেশের মানুষ ইলিশ মাছ খাওয়া অনেকটা ভুলেই গেছে।
ইলিশের বাজার কেজিতে এক দেড়শো টাকা বাড়ছে ভাই। এই এক কেজি তিনশো গ্রাম বেচি দুই হাজার টাকা, আগে ছিল আঠারোশো পঞ্চাশ, উনিশশো, এখন দুই হাজার। আর আর ছশো গ্রামের ডি বারোশো টাকা কেজি, আধা কেজি ডি এক হাজার টাকা কেজি।
ইলিশ পার্শ্ববর্তী দেশে দিয়েছে ঠিক আছে, কিন্তু আগে আমার দেশের চাহিদা মেটা তারপর দেওয়া উচিত। আগে আমার দেশের মানুষকে খাওয়াতে হবে, আর মানুষ খাওয়া ভুলে গেছে ইলিশ মাছ। তো ইউনূস সাহেবের কাছে আবদার থাকলো যে আগে দেশের মানুষকে ইলিশ খাওয়া শিখান, দেখান কমের মধ্যে, তারপর পার্শ্ববর্তী দেশ।
কিছুদিন আগেই তো রপ্তানি করলো অনেক ইলিশ, ফলে আমাদের জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রপ্তানিটা কমায় আমাদের জনগণের জন্য কিছু রাখলে ভালো হয়।
অপরদিকে কাঁচা বাজারে প্রায় প্রতিটি পণ্যের দামই আগের চেয়ে কিছুটা বেশি। নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতাদের।
আগের দিন একটু বাড়ছে, বেগুনের দামটা বাড়ছে, এরপর বরবটির দামটা বাড়ছে, আবার করলার দাম একটু কমতে আছে, মিষ্টি কুমারের দাম আবার একটু বাড়তে আছে আগের দিনে, আর পটলের দাম আবার আজ কালকের দিনে আজকে একটু বাড়ছে।
সব জায়গায় একই দাম, কিন্তু দাম একটু চড়া, পটলের দাম চড়া, সব জিনিসের দাম চড়া। তো মালামাল তো অ্যাভেলেবল আছে, কিন্তু চড়া হওয়ার কারণ তো বুঝতেছি না। তবে শাক সবজি সবটি চড়া।
বাজারে একটু অস্থিতিশীলতা তো আছেই, তারপরেও এই এই সময়ে বৃষ্টি হচ্ছে, মানে যার জন্য মানে সবজির আমদানিটা একটু কম আমার মনে হচ্ছে। বাজারটা একটু বেশি। আমাদের তো আসলে নতুন সরকার একটু সময় দিতে হবে এটা দেখার জন্য। তো আশা করছি যে এই সরকার আমাদের জন্য ভালো কিছুই করবে।
জুলাই আগস্টের বিপ্লবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, বাজার নিয়ন্ত্রণে তারা সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পণ্যমূল্য সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসবে বলে প্রত্যাশা ভোক্তাদের। Amirul Islam, Channel S, Dhaka.